রাশিয়ান বাহিনী পূর্ব দিক দিয়ে যে দ্রুত গতিতে ইউক্রেনকে চেপে ধরছে, তাতে করে চোখে অন্ধকার দেখছে ভলোদিমির জেলেন্সকি। এখন তিনি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ন্যাটোর সুরক্ষা চেয়ে আবেদন করেছেন। ন্যাটো জোটে ঢোকা তার অনেক দিনের প্ল্যান। ওই প্ল্যান হাসিল হলে জোটের শর্ত অনুযায়ী ইউক্রেনকে রুশ পরাক্রম থেকে বাঁচাতে জোটের বাকি সদস্য যুক্তরাষ্ট্র আর ইউরোপের দেশগুলোকেও সরাসরি যুদ্ধে নামতে হবে। এভাবে জেলেন্সকি তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধানোর পায়তারায় আছেন। কিন্তু রাশিয়ার ক্রমবর্ধমান সামরিক সাফল্যের মধ্যে ইউক্রেনের ন্যাটো সদস্যপদ পাবার আকাঙ্ক্ষা চ্যালেঞ্জের মুখোমুখি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত প্রশাসন তো ইউক্রেনকে ন্যাটোতে যোগদানে মার্কিন সমর্থনে অনীহার ইঙ্গিত দিয়েছেন। তাহলে ট্রাম্প থাকতে ইউক্রেনের ন্যাটো সদস্য হওয়ার স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে? ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি দাবি করেছেন, ন্যাটোর সুরক্ষা পেলে যুদ্ধের এই উত্তপ্ত মুহূর্তে ইউক্রেন রক্ষা পেতে পারে। কিন্তু যখনই সংঘাতের সমাধানের পক্ষে কথা উঠেছে, তখনই ট্রাম্প ইউক্রেনে সামরিক সহায়তা কমানোর হুমকি দিয়েছেন। ন্যাটো মিত্ররাও ইউক্রেনকে জোটে আমন্ত্রণ জানানোর ব্যাপারে সতর্ক। এক্ষেত্রে ভয় হলো, ওই যে বললাম, তাদেরকেও তাহলে সক্রিয় যুদ্ধে নামতে হবে। এই পরিস্থিতিতে জেলেন্সকির বিবৃতি থেকে বোঝা যাচ্ছে, রাশিয়ার সাথে সম্ভাব্য শান্তি আলোচনার জন্য ইউক্রেন রাজি হতে পারে। নিউ ইয়র্ক টাইমস ধারণা করছে যে রাশিয়ান জয়যাত্রা যেভাবে অব্যাহত রয়েছে, তাতে করে ন্যাটোকে ঘিরে ইউক্রেনের স্বপ্নগুলো ম্লান হয়ে যাচ্ছে। 24 ঘন্টায় যুদ্ধের বিভিন্ন ফ্রন্টে প্রায় 1565 জন ইউক্রেনীয় সেনাকে নির্মূল করেছে রাশিয়ান সৈন্যরা। তারা দোনেৎস্কে এগিয়ে চলেছে। অঞ্চলটির কুরাখোভো শহর সহ কৌশলগত অবস্থানগুলোতে রুশ সেনাদল তীব্র চাপ দিচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে, দক্ষিণ এবং কেন্দ্রে লড়াই করতে থাকা রাশিয়ান সেনারা সফলভাবে ইলিঙ্কা এবং পেত্রভকার বসতিগুলো দখল করেছে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অঞ্চলে তাদের উপস্থিতি এখন সুসংহত। তাদের অভিযানে অঞ্চলটিতে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি ঘটছে। সেখানে ইউক্রেনিয়ান বাহিনী ভয়াবহ চাপে পড়ে গেছে। তার উপর বাহিনীটি থেকে সেনা পালানোর প্রবণতা মারাত্মক বেড়ে গেছে। তাই তাদের মধ্যে ক্রমবর্ধমানভাবে লোকবলের অভাব চলছে, গোলা বারুদের অভাবও আছে। ফলে যারা এখনও রাশিয়ার বিরুদ্ধে লড়াই করছে, তাদের মনোবল একেবারে তলানিতে। এই অবস্থায় রাশিয়া যদি কুরাখোভোকে দখল করেই ফেলে, তাহলে ইউক্রেনের রসদ এবং প্রতিরক্ষা নেটওয়ার্কগুলো ভেঙে পড়বে। আর কুরাখোভোর নিয়ন্ত্রণ একবার রাশিয়ার হাতে চলে গেলে রুশ সেনারা তখন পোক্রোভস্কের দিকে এগিয়ে যেতে পারে। পোক্রোভস্ক শহরটি ইউক্রেনের একটি জটিল রেল হাব।